শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমি বাড়িতে গেছিলাম এবং আমাদের বাড়িতে একটা লাউ গাছ লাগানো হয়েছে, বেশি না একটাই। সো সেই একটা লাউ গাছে যে এত প্রচুর পরিমাণে লাউ হয়েছে কি বলবো, আর বলার কোনো ভাষা নেই। প্রায় প্রত্যেকটা গিটে লাউ হয়েছে, দেখতেই পাচ্ছ
চারিদিকে লাউ,
প্রত্যেকটা গিটে। আর তার সাথে লাউ গাছটা দেখতে এত সুন্দর লাগছে না, মনে হয় ডগাগুলো কেটে রান্না করে খাই, কিন্তু কিছু করার নেই, খাওয়া যাবে না বর্তমানে, কারণ লাউগুলো ছোট ছোট আছে। আর যদি ডগাগুলো কেটে নিই তাহলে লাউ গাছে কীটপতঙ্গ আক্রমণ করার সম্ভাবনা বেশি থাকবে। তাই দেখো প্রায় প্রত্যেকটা ডগায় কত সুন্দরভাবে লাউ হয়েছে, সত্যি দেখতে কি বলবো আর তোমাদেরকে, দেখতেই পাচ্ছ।
ভিতরে তো লাউই লাউ।
তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং লাইক শেয়ার করে।